লাগে দোলা। মন্দিরই বলো, মসজিদই বলো, জোরে জোরে, ঝিমিয়ে যাচ্ছে কেন? মন্দিরই বলো, মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি, ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা, কাটা না কাঁটা, তার কাঁটা, একসাথে তাকে প্রণাম জানাতে, তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। জোরে বলো। তুমি আসতে হচ্ছে কেন? তুমি জোরে বলো।
বিরাট জোরে বলো।
হ্যাঁ। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। আমি কেন এটাকে জোর দিয়ে দিয়ে বলছি কেন? উচ্চারণগুলো পরিষ্কার করবার জন্য এগুলো বলছি। কিন্তু এটা রপ্ত না হলে তুমি কিন্তু এটাকে যে যে স্টাইলে এটা বলতে হবে সেটা বলতে পারবে না, বুঝতে পেরেছো? সেই স্টাইলটা কেমন ছিল আমি দেখিয়েছিলাম এর আগের দিনও। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম, আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল, বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয়, নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ, এপার ওপার তাঁর কাছে এক, ফেরান না কাউকেউ। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা, একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। এটাকে এই রিদিমে কবিতাটা বলবো।
সবাই এগিয়ে বসো, আরেকটু এগিয়ে বসো। বাবু, তোমাকে দেখা যাচ্ছে না, এগিয়ে বসো। হ্যাঁ, আরেকটু তুমি চলে এসো সামনে।
11:30-তে।
হ্যাঁ।
পড়াবে?
জোরে জোরে পড়বে কিন্তু, হ্যাঁ, শুনবে, তারপর পড়বে।
বাজাবে।
ও, ঠিক আছে, মনটা এদিকে দাও। বলো, দুই বাংলা।
দুই বাংলা।
অপূর্ব দত্ত।
অপূর্ব দত্ত।
আমাদের ছিল ধুলো কাদা মাখা।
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 একখানা ছোট গ্রাম।
একখানা ছোট গ্রাম।
আমাদের ছিল কালবৈশাখী।
আমাদের ছিল কালবৈশাখী।
লিচু আর কালো জাম।
লিচু আর কালো জাম।
আমাদের ছিল একখানা নদী।
আমাদের ছিল একখানা নদী।
তার পাশে স্কুল।
তার পাশে স্কুল।
বৈশাখে ছিল রবীন্দ্রনাথ।
বৈশাখে ছিল রবীন্দ্রনাথ।
জ্যৈষ্ঠীতে নজরুল।
জ্যৈষ্ঠীতে নজরুল।
রবীন্দ্রনাথ পৃথিবীর কবি।
রবীন্দ্রনাথ পৃথিবীর কবি।
নেই তাতে সংশয়।
নেই তাতে সংশয়।
নজরুল নিয়ে তবু কেন আজও
নজরুল নিয়ে তবু কেন আজও
এত বিভ্রম হয়?
এত বিভ্রম হয়?
হ্যাঁ, কেউ বলে তিনি এপারের কবি,
কেউ বলে তিনি এপারের কবি।
ওপারের বলে কেউ।
ওপারের বলে কেউ।
এপার ওপার তাঁর কাছে এক।
এপার ওপার তার কাছে এক।
তাঁর কাছে এক।
তার কাছে এক।
ফেরান না কাউকেউ।
ফেরান না কাউকেউ।
কেউ বলে তিনি বিদ্রোহী কবি।
কেউ বলে তিনি বিদ্রোহী কবি।
কেউ বলে কবি ধর্মের।
কেউ বলে কবি ধর্মের।
কেউ বলে কবি ধর্মের।
কেউ বলে কবি ধর্মের।
সাম্যবাদের পুরোহিত তিনি।
সাম্যবাদের পুরোহিত তিনি।
মানুষের যত কর্মের।
মানুষের যত কর্মের।
হ্যাঁ, আবার তুমি জোরে বলো, জোরে বলো।